ছোট্ট সোনামণিরা, আজকে আমরা পাখির নাম শিখব বাংলা ও ইংরেজিতে। পাখিকে ইংলিশে বলে বার্ডস। দেখো দেখো জিনিয়া, কি সুন্দর দুটি পাখি। এই পাখি দুটোর মধ্যে একটি পাখির ঠোঁট কিন্তু লাল। বলো তো ঠোঁট লাল পাখিটির নাম কি?
টিয়া পাখি।
টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। প্যারট মানে টিয়া পাখি। দেখো দেখো জিনিয়া, দুটো পাখি কি সুন্দর খাবার খাচ্ছে। বলো তো পাখি দুটোর নাম কি?
কবুতর।
কবুতরকে ইংরেজিতে বলে পিজন। পিজন মানে কবুতর। কি সুন্দর একটা পাখি, দেখো পেখম মেলে নাচ করছে। বলো তো পাখিটির নাম কি?
ময়ূর।
ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। পিকক মানে ময়ূর। জিনিয়া দেখো, গাছের ডালে বসে একটি পাখি ডাকছে। বলো তো পাখিটির নাম কি?
কাক।
কাককে ইংরেজিতে বলে ক্রো। ক্রো মানে কাক। দেখো কি দুটো বড় বড় চোখ করে তাকিয়ে আছে পাখিটা। বলো তো জিনিয়া, পাখিটির নাম কি?
পেঁচা।
পেঁচাকে ইংরেজিতে বলে আউল। আউল মানে পেঁচা। জিনিয়া দেখো, কিউট একটি পাখি গাছের ডালে বসে ডাকছে। বলো তো পাখিটির নাম কি?
চড়ুই পাখি।
চড়ুই পাখিকে ইংরেজিতে বলে স্প্যারো। স্প্যারো মানে চড়ুই পাখি। জিনিয়া দেখো, দুটি পাখি কি সুন্দর বসে আছে। বলো তো পাখি দুটির নাম কি?
ঘুঘু পাখি।
ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডাভ। ডাভ মানে ঘুঘু পাখি।
Wow, so nice. বলো তো জিনিয়া, এই রংবাহারি ফলের মধ্যে যে পাখিটি বসে আছে, এই পাখিটির নাম কি?
কোকিল।
কোকিল পাখিকে ইংরেজিতে বলে খুকু। খুকু মানে কোকিল পাখি। কি অসাধারণ দেখতে পাখিটা! জানো, এই পাখিটা বাংলাদেশের জাতীয় পাখি। বলো তো জিনিয়া, এই পাখিটির নাম কি?
দোয়েল পাখি।
দোয়েল পাখিকে ইংরেজিতে বলে ম্যাকপাই। ম্যাকপাই মানে দোয়েল পাখি। দেখো দেখো, দুটি পাখি কিভাবে মাথা নিচের দিকে দিয়ে ঝুলে আছে, কেমন অদ্ভুত দেখতে না? বলো তো এদের নাম কি জিনিয়া?
বাদুড়।
বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। ব্যাট মানে বাদুড়। দেখো জিনিয়া, তিনটি পাখি বসে রয়েছে, গলাগুলো কেমন লম্বা লম্বা, ঠোঁটগুলো কেমন সোচালো। বলো তো পাখিটির নাম কি?
শকুন।
শকুনকে ইংরেজিতে বলে ভালচার। ভালচার মানে শকুন। দেখো জিনিয়া, কি সুন্দর ছোট্ট একটি পাখি গাছের ডালে বসে আছে। বলো তো পাখিটির নাম কি?
টুনটুনি পাখি।
টুনটুনি পাখিকে ইংরেজিতে বলে টেলার বার্ড। টেলার বার্ড মানে টুনটুনি পাখি। জিনিয়া, বলো তো এই পাখিটির নাম কি?
মুরগি।
মুরগিকে ইংরেজিতে বলে হেন। হেন মানে মুরগি। দেখো কি সুন্দর একটা পাখি, একটা পাখি বসে আছে আর একটি পাখি বাসা বানাচ্ছে। বলো তো এই পাখিটির নাম কি?
বাবুই পাখি।
বাবুই পাখিকে ইংরেজিতে বলে ওয়েভার। ওয়েভার মানে বাবুই পাখি। দেখো দেখো জিনিয়া, কি সুন্দর সাদা একটা পাখি জলের ভিতরে মাছ খুঁজছে। বলো তো পাখিটির নাম কি?
বক।
বককে ইংরেজিতে বলে হেরন। হেরন মানে বক।
দেখো জিনিয়া, দুটো পাখি কিভাবে খেলা করছে। বলো তো পাখি দুটোর নাম কি?
মাছরাঙা পাখি।
মাছরাঙা পাখিকে ইংরেজিতে বলে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা পাখি। কি সুন্দর একটা পাখি ফুল গাছের উপরে বসে আছে। বলো তো পাখিটির নাম কি?
ময়না পাখি।
ময়না পাখিকে ইংরেজিতে ময়না বলে। ময়না মানে ময়না। জিনিয়া, দেখো দুটি পাখি কি সুন্দর গাছের ডালে বসে আছে। বলো তো পাখি দুটির নাম কি?
ম্যাকাও।
ম্যাকাও পাখিকে ইংরেজিতেও বলে ম্যাকাও। জিনিয়া, দেখো সাদা রঙের ঝুঁটিওয়ালা দুটি পাখি গাছের উপরে বসে আছে। বলো তো পাখি দুটির নাম কি?
কাকাতুয়া পাখি।
কাকাতুয়া পাখিকে ইংরেজিতে বলে ককাটু। ককাটু মানে কাকাতুয়া। জিনিয়া, দেখো বড় একটা পাখি নিচের দিকে তাকিয়ে আছে। বলো তো পাখিটির নাম কি?
ঈগল পাখি।
ঈগল পাখিকে ইংরেজিতে বলে ঈগল। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুনভাবে। আজকের মতো টাটা।